প্রায় দুই হাজারের মতো সাধারণ মানুষ বিএনপির নেতা কর্মীদেরকে হত্যা করেছিল পাঁচই আগস্টের পরে। শেখ হাসিনা এবং তাদের দোসররা বাংলাদেশটাকে আবার অস্থিতিশীল করার জন্য চক্রান্ত করে যাচ্ছে। বাংলাদেশের আপামর জনগণ সেই সুযোগ আর কখনো দিবে না। সাথীরা, আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার, উনি সবসময় বিএনপির নেতা কর্মীদেরকে একটা কথা বলেন, উনি সেই কথাটা আমাদেরকে সবসময় মনে করিয়ে দেন যে বিএনপি হচ্ছে জনগণের দল, জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যেমন বিএনপির, জনগণের সাথে কোনো ধরনের খারাপ ব্যবহারও করা যাবে না। বললে মানুষ বলবে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসে না। যে তত্ত্বাবধায়ক সরকার আছে, যে সরকার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠিত হয়েছে, আমি সেই সরকারের কাছেও উদাত্ত আহ্বান রাখবো, আপনারা অতি দ্রুত নির্বাচনের দিকে দেশকে ঠেলে দেন। মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরোটি বছর গণতন্ত্রের জন্য যুদ্ধ করে গিয়েছে। পাঁচই আগস্ট যখন গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়, এর আগে আমাদের ইলিয়াস আলম আলম ইলিয়াস হোসেন আলম সহ অজস্র নেতাকর্মী বাংলাদেশে গুম হয়েছিল। আপনারা জানেন, আমাকেও গুম করার জন্য গাজীপুর থেকে ধরে নিয়ে আল্লাহ রাখে আল্লাহ মারে কে। আপনারা দেখেছেন বিগত শেখ হাসিনা স্বৈরাচার সরকার কিভাবে আমাদের নেত্রী, বাংলাদেশের গণতান্ত্রিক মা, আমাদের আদর্শিক মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে টেনে হিসড়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। প্রতিদান বর্তমান আওয়ামী লীগ সরকারের সাবেক যে সরকার, তারা কিন্তু পাচ্ছে। আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করি না, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে চাই। যা করেছে আমরা তা করব না। আমরা প্রতিবাদটুকু হবে আমাদের শান্তিপূর্ণ। আমরা শহীদ জিয়ার আদর্শ বুকে লালন করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হচ্ছে আমাদের সাংগঠনিক অভিভাবক। সেহেতু আমার প্রত্যেকটা নেতাকর্মী, আমরা যারা আজকে স্বতঃস্ফূর্ত একত্রিশ দফা বাস্তবায়নের মিছিলে অংশগ্রহণ করেছি, আপনাদের কাছে আমার আহ্বান থাকবে যে একত্রিশ দফা আমাদের দেশ নায়ক তারেক রহমান বহু আগেই দিয়েছিল, সেইগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়াই হবে আমাদের লক্ষ্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর।